ভাগ্নে মানুষ মানার পারলাম না আমি। না আর কোন জায়গায় যাব আর কোনে দেখবো ভাগ্নে, খুঁজে পাই না, কোনে যা বসে রয়েছে ভাগ্নে কত দেখি। তারপরে সোহেলকে পাচ্ছি না, এরা গেল ওখানে।
अच्छा।
ভাগ্নে মেয়ে দেখতে যাবো, এরা কি শুরু করছে আমি তো বুঝতে পারতেছি না ওরা কি করবি, না বিয়ে করবি লাই না কি, না বিয়ের ভয়ে কোনে যা বসে রয়েছে।
বলেন কি?
না সালে তো বিয়ে দিবে পারতেছি না, কোনে লিয়ে কোনে দেখাবো মেয়ে, সেই ভাগ্নিকে আমি খুঁজে পাচ্ছি না। দেখবো যা যে মেয়ে, সে ভাগ্নিকে আমি খুঁজে পাই না, কোনে গেছে তার ঠিক নাই।
अच्छा।
দেই সামনে আগে যা দেখি পাই নাই কাউ। এখন সোহেলেক যদি পাই আর ভাগ্নে পাই, এখন কথা তো কওয়া লাগবে। যাই কি ওই যে মনে হয় সোহেলই তো দেখা যাচ্ছে, ওইরকমই তো লাগে, সোহেলই তো বসে রয়েছে। মানে সোহেলই দেখি। কে রে সোহেল?
ठीक है।
এস আমি কখন তো খুঁজতেছি, তোকে খুঁজে পাই না, আবার ভাগ্নেকে খুঁজে পাচ্ছি না।
কে ভাই?
তোরা কি শুরু করছু বুঝতেছি না।
কি হয়েছে ভাই? কি হয়েছে?
হ্যাঁ তোর যে সেদিন কইলাম যে ভাগ্নের লাগে মেয়ে দেখতে যাবো, আর তোরা দুইজনই হারা গেছু। হ্যাঁ এ বিয়ের দায়িত্ব কি আমার একলার নাকি রে? তোর তো দায়িত্ব আছে। হ্যাঁ তোর ভাগ্নে লাই, ভাগ্নে আমারও তোরও। তোগারে আমি ব্যাপার স্যাপার বুঝতেছি না, তোগারে ভাব লক্ষণ আমি আসলে বুঝতেছি না যে কি করবো। কত দেহ আছে আমি তোগারে কথা কত দেখি, এই তোগার ভাবটা কি ক?
কি কব?
যে ভাগ্নে যে মেয়ে দেখার লাগে কালকে কথা কইলাম, হ্যাঁ মেয়ে যে দেখতে যাবো, তো তোরা দুইজনের একজনও বাড়িতে নাই, খুঁজে পাই না, তুইও বাড়িতে না, ওই একটা গো বাইক থাকতে থাকতে নাই হয়ে যায়, হারা যায়, ও গো ওই ভাগ্নেকে খুঁজে পাচ্ছি না, সে গেছে কোনে?
হ্যাঁ, তোমার ভাই নাকি বাইর থাকার সওয়াল নাকি? তোমার ভাই থাকো কোন ঝোর জঙ্গলে বসে রয়েছে, কি না কি করতেছে। আজ কয়েক বছর ধরে তুমি করছো তো বিয়ে দেবো বিয়ে দেবো, বিয়ে দিচ্ছ নাকি তুমি? আর আজ করছো বিয়ের লেগে।
আমার ভুল হচ্ছে।
তুই যে কথা করছু, ভাগ্নে কি আমার একার রে? ভাগ্নে তোর লাই, হ্যাঁ তোর তো ভাগ্নে, ভাগ্নে আমার একার। তুই এভাবে কেন করে এইগুলি কথাগুলি করছু যে ভাগ্নে বাইক থাকে না, ঝোল জঙ্গলে কি করতিছে? আর বিয়ে দিবে চাচ্ছি এক বছর ধরে, ঠিক আছে, মেয়ে পছন্দ হলি সেন বিয়ে দেবো। হ্যাঁ মেয়ে পছন্দ হলে কেন করে বিয়ে দেবো?
বাইগান। বলেন কি?
তুইও তো যা দেখতে পারিস মেয়ে, তাহলে আমার পর ভরপূর্ণ হয়ে বসে থাকিস।
अच्छा।
তুমি তো খাম খেলে আমার পর চেতে যাচ্ছ। হ্যাঁ, তুমি চেতে যাও কিসের লেগে? দুজনের ভাই দায়িত্ব তো সবারই আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ তা তো আছেই।
তাহলে ভাই না কিসের লেগে জোর জঙ্গলে বসে তুমি বোঝো না?
হ্যাঁ, ভাইগিনে বিয়ে দেওয়া লাগবে, তোমারও দায়িত্ব আমারও দায়িত্ব। সেই ভাইগনি খুঁজতে যাও তুমি, সেই ভাইগনি খুঁজে বাই করো, বাই করে তাহলে বিয়ে দে, দুজন যাই, তা দেখে শুনে দেওয়া লাগবে বিয়ে।
তুই যে ওই কথা করছু তাই না, আমিও বুঝছি, কিন্তু তারপরেও মনে কর যে দায়িত্ব তোর আছে, তুই ছোট, ঠিক আছে, আমি বড়, হ্যাঁ আমার কাছে তো সব কথা কয় না, তুই ছোট হিসেবে তোর কাছে কয় সব কথা, তাহলে তুই সেই হিসেবে আমাকে কয়া লাগবি তোর, তাই না? তাহলে ভাগ্নে আর সমস্যায় হয়, মেয়ে তো দেখাইলাম, তুই যে করলু বছর খানিক হওয়া যাচ্ছে, বছর খানিক হচ্ছে কি কারণে তুই জানিস?
अच्छा।
ভাগ্নে মেয়ে দেখাবার গেলি পরে ভাগ্নের সমস্যাই খালি,
বলেন কি?
এই জিনিসটা মেয়েরা দেখলেই রাগ হয়ে যায়। এ ভাগ্নে বারবারই কই, ভাগ্নে এবার করে থাকিস না, মুখটা বুঝে থাকিস, ভাগ্নে কথাই শোনে না, ভাগ্নে যা সেরি এরকম করে, তাহলে ওইটা দেহি মেয়েরা মনে করে যে রাজি হয় না। ভাগ্নে বিয়েটা দেবো কেবা করিয়ে, ও যাবা করে হোক আজকে ভাগ্নে ধরে নিয়ে যায়, মনে কর যে দরকারে মুখে টেপ মারি দেবো, ওইভাবে না করে, তারপর আজকে বিয়ে দিয়ে ছাড়বো। চল তো দেখি ভাগ্নে কোনে আছে, চলে সামনে কি পাবো, তাহলে চল দেখি।
সামনে বলি, হ্যাঁ হ্যাঁ
তাহলে হ্যাঁ
ভাই এই জঙ্গলেই আমি বেশিরভাগ বসে থাকা দেখি, আমার শিওর আমি হেনেই আছি প্রতিদিন, আমি বেশিরভাগই দেখি হেনে বসে থাকে।
এখানে আছে তো শিওর? হ্যাঁ চল দেখি। আচ্ছা চল দেখি আগে।
চলো, ওই দেখো ওই দেখো ভাগ্নে হনে বসে রয়েছে, দেখছো?
তাই তো, দেখাইতে যাচ্ছে ভাগ্নেই তো।
চলো ভাই, ওই ওই দেখো। হ্যাঁ
হ্যাঁ তোর কথাই তো ঠিক।
এ ভাই তুমি তো যাও আগে যাও, আমি ভাগ্নের কাছে আগে যাবো লাই, আমি তো জানি বসে থাকে, তুমি যা কথা কও গা, আর দেখিলে আমি থাকি, যাও।
তাহলে আমি তুই যাচ্ছি দেখি কি করে ভাগ্নে।
আচ্ছা যাও।
কে রে ভাগ্নে? C C C C C C C C, আমার মান সম্মান আর রাখলু রে ভাগ্নে তুই, তুই আমার মান সম্মান আর রাখিস নেই।
अच्छा।
তুই এনে বসে এই ঝোরের মধ্যে বসে থাকিয়ে তুই কি 1 2 1 2 করতেছ নাকি?
ठीक है।
হ্যাঁ তাহলে তোকে আমি এইভাবে যদি বসে থাকি তুই জঙ্গলে 1 2 1 2 করিস, তাহলে তোকে বিয়ে দেবো কেবা করে?
अच्छा।
হ্যাঁ সি সি,
বিয়ে না দিলে জঙ্গল তো বসেই থাকবো। মামা আপনি 1 2 1 2 করতেছেন, কি বুঝাবি চাচ্ছেন আপনি? বিয়ে দিচ্ছেন না, আপনি কি পাইছেন আপনি কোন?
তুই যে করছু যে বিয়ে দেন না বিয়ে দেন না, তোকে বিয়ে দেওয়ার লাগিয়ে আমি খুঁজতেছি, আর তুই যে আমার মান সম্মানটি রাখিস, তুই জঙ্গলের মধ্যে এসে বসে থাকিস, বিয়ে দেওয়ার পারবো তুই তুই তোর জঙ্গলে থাকার ইচ্ছা, তুই জঙ্গলে থাকিস, আমি চলে গেলাম।
আমার ভুল হচ্ছে, ভুল হচ্ছে।
মামা
হ্যাঁ।
আমার বিয়ে দিয়েন, আমি আর জঙ্গলে জঙ্গল থাক পলায়, আর দেন।
इससे तो बहुत मजा आएगा।
পাশার তো, পাশার তোর তোর পাশার তোর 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 জঙ্গলে থাকার অভ্যেস হয়ে গেছে, তোর জঙ্গলে থাকা লাগবে, আমি তো বুঝতে পারবো না।
না না মামা, না, আমি থাকবো না। না মামা, আমার চলেন যাই। আমার মাফ করে দেন, আমি জঙ্গলে জঙ্গলে থাকবো লাই, আমার মাফ করে দেন।
আচ্ছা তুই যেহেতু ওয়াদা করছিস আর জঙ্গলে থাকবো লাই, চল যাই তাহলে, ওই যে তোর সোহেল মামা হনে আছে, চল মেয়ে দেহা লিয়ে আসে, আজকে তোকে বিদি দেবো, চল।
না।
ওট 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 ওট, আর তোর ফাদার লাগবে, ওট চল।
এবার ধরে লিয়ে আইসা ভাই।
হয় ধরে লিয়ে আসি, চল আজকে মেয়ে দেহে আজকে ওকে বিদি দেবো, চল।
চলো।